দেখুন বন্ধুরা, আমি কিন্তু কেটে ফেলে দিলাম। বন্ধুরা বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি আমারই বাড়িতে odc three একটি সজনা গাছের পাশে। বন্ধুরা, এই সজনা গাছটি আজকে আমি কেটে ফেলে দেব। পুরো এই জাতের সজনা গাছ আমি রাখবো না। কেন রাখবো না, কেন কাটছি? আর যারা এই odc three সজনা গাছ বাড়িতে বসাতে চাইছেন বা বসিয়েছেন বা বাণিজ্যিকভাবে চাষ করছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক বড় গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিও ছেড়ে যাবেন না, লাইক করবেন কিনা সেটা আপনার ব্যাপার, সেটা পরের কথা। দেখুন, এই গাছটির বয়স মোটামুটি ওই এক থেকে দেড় বছর হবে। বন্ধুরা, কিছু মূল্যবান কথা আপনাদের অবশ্যই আগে জানাই। দেখুন, এটি হচ্ছে আমাদের বিদেশি জাতের একটি odc three সজনা গাছ। এই সজনা গাছের অনেক বড় বড় খারাপ দিক রয়েছে, যেটা আমরা জানতাম না বা আপনারাও জানেন না, তাই এর পিছনে ছুটছেন। এই সজনা গাছের জাত আপনারা বাড়িতে বসাবেন না। কেন বসাবেন না? দেখুন, এই গাছে সজনা হয়, তবে খুব কম লক্ষ্য করা যায়। এই গাছের পরিচর্যা কিন্তু অনেক বড় একটা ভূমিকা গ্রহণ করে থাকে। যদি আপনার ঠিকঠাক পরিচর্যা এই সজনা গাছে না হয়, তাহলে কিন্তু সজনা হবে না। আর সেই পরিচর্যা আপনি করতে পারবেন না, কেননা আমরা কৃষক, আমরা আমাদের নার্সারি আছে, সবসময় এর সঙ্গে আমরা পড়ে থাকি, তারপরে কিন্তু আমরা ঠিকঠাক ভাবে সাফল্য পাইনি। তাই বারবার আমি বলছি, আপনারা এই জাতের সজনা গাছ রোপণ করবেন না। আর দেখুন, একদম যে সজনা হয় না তা নয়, মাঝে মধ্যে দুই একটি সজনা এই গাছে লক্ষ্য করা যায়। খেতেও বেশ ভালো, আমি আগের ভিডিও বলেছি, খেতেও বেশ ভালো এবং বেশ লম্বা লম্বা হয়, তিরিশ ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, এত বড় বড় সজনা এই গাছে কিন্তু লক্ষ্য করা যায়। তা সত্ত্বেও কিন্তু আপনারা এই গাছের পিছনে ছুটবেন না। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এইসব অঞ্চলে যারা এই জাতের সজনা চাষ করেছে, তারা কিন্তু অনেক বড়সড় একটা লসের সম্মুখীন হয়েছে। তাই এই জাত থেকে আপনারা দূরে থাকবেন। আর তার অর্থ কি আপনারা সজনা খাবেন না? না খাবেন। বারো মাসেই আমাদের এই দেশীয় বারো মাসই সজনার জাত রয়েছে, যেগুলি কলকাতার দক্ষিণে বেশি লক্ষ্য করা যায়। বন্ধুরা, ওই জাতের সজনা চারা আপনি বাড়িতে রোপণ করতে পারেন। আর আমি দেখুন স্ক্রিনে তুলে ধরেছি আমাদের কলকাতার দক্ষিণে যে সমস্ত বারো মাসি সজনা চারা পাওয়া যায়, সেগুলি দেখুন আমার এই বাড়িতে রোপণ করেছি। আর আপনারা যদি মনে করেন যে বারো মাসি আমাদের দেশীয় সজনা বসাবেন, তাহলে আপনারা এর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন। আপনারা কলকাতা নিউ টাউনে আমার সঙ্গে দেখা করবেন, আপনাদের আমি চারা দিয়ে দেবো। এখানে আসলে কিন্তু হবে না। আর যারা ভাবছেন যে আমাদের দেশীয় নজিনা গাছ রোপণ করবেন, সেগুলো বেশ ভালো, বছরে কয়েকবার লক্ষ্য করা যায়। ওই নজনাগুলি কিন্তু একটু ছোট সাইজের হয়, ওগুলো কিন্তু বেশ ভালো। তাই বন্ধুরা, আজকে ভীষণ দুঃখের সহিত আমি গাছটি কেটে ফেলবো। অনেক আশা করে রোপণ করেছিলাম, দুই একটি সজনা আমি খেয়েছি, কিন্তু আর সজনা খাওয়ার উপযুক্ত নেই গাছ। গাছটা কিন্তু এখনো বেঁচে আছে, বুঝলেন? দেখুন, গাছটা কিন্তু এখনো বেঁচে আছে, কিন্তু এই গাছটিকে আমি রাখবো না, আমি কেটে ফেলে দিচ্ছি। আর আপনারাও যাদের বাড়িতে এইসব odc three সজনা গাছ বসিয়েছেন, তারাও এই গাছটিকে কেটে ফেলে দিন, তাহলে ভালো হবে। এবার আমি গোড়ার থেকে কেটে ফেলে দেব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু কেটে ফেলে দিলাম। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।